গভীর রাতে আগুনের লেলিহান শিখা গ্রাস করে পুরো মার্কেট। অল্প সময় তা ছড়িয়ে পড়ে ব্যাপকভাবে। তীব্র আগুনে ঘণ্টা দুয়েকের মধ্যেই ধসে পড়ে মার্কেটের একাংশ। ফায়ার সার্ভিস জানায়, সোমবার দিবাগত রাত 2:30টার দিকে মার্কেটের পূর্ব পাশ থেকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের 22টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়।
গ্যাস জাতীয় জিনিসপত্র আছে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুটছে। আপনারা দেখবেন যে পূর্ব সাইডে যে 100 ফিট লম্বা একটা বিল্ডিং প্রথমে কিন্তু কলাপস করেছে। আমাদের ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে আছে, বাট এখানে যে প্রবলেমটা হলো, এত বড় একটা মার্কেট, এখানে কোনো পানির কোনো সোর্স নাই, কোনো সাপ্লাই নাই।
চোখের সামনে নিজের ব্যবসা প্রতিষ্ঠান আগুনে পুড়ে ছাই হচ্ছে দেখে কান্নায় ভেঙে পড়েন ব্যবসায়ীরা।
এটা ষড়যন্ত্র, এটা গাড়ি পানি গিলে পড়তেছে, দেখেন এরা পানি মারেই না।
আমাদের যে সব শেষ চলে গেছে, আপনার 5টা কাজ করছে।
ম্যান হলে যদি পাইপটা দিত এত পুড়তো না, ক্ষয়ক্ষতি হতো না, আমাদের পথে নামাই দিছে।
উত্তর সিটি কর্পোরেশনের এই মার্কেটে 1000-এর বেশি দোকান আছে বলে জানিয়েছে মালিক সমিতি। মার্কেটটিতে আসবাবপত্র, প্রসাধনী ও খাদ্য সামগ্রী থেকে শুরু করে সব ধরনের দোকান ছিল। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি নিরূপণ করা সম্ভব হয়নি। সকালে ঘটনাস্থলে আসেন ঢাকা উত্তরের মেয়র আনিসুল হক। এ সময় তিনি জানান, আগুনের কারণ নিছক দুর্ঘটনা।
এখানে কোনো নাশকতা না থাকার পসিবিলিটি 99%। স্বাভাবিকভাবে মনে হয় যেটা ইলেকট্রিসিটির আগুন, আর এখানে এত ফ্লেমেবল প্রোডাক্ট, সবকিছুই মানে পোড়া যায় এরকম, হয় খাওয়ার, না হয় ভেজিটেবল, না হয় স্পিরিট, না হয় perfume।
Jubair Sani, RTV, Dhaka.